ভগবান ওনার সুমতি দিন। প্রাক্তন স্ত্রী ও এবারে তার অন্যতম প্রতিদ্বন্দ্বী তৃণমূলের সুজাতা মণ্ডলকে নিয়ে এক প্রশ্নের উত্তরে এমনই মন্তব্য করলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। রবিবার বড়জোড়ার কদমায় নির্বাচনী প্রচারে যোগ দেন তিনি। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি ওই কথা বলেন।
হে ভগবান, কিছু সুমতি দেখ, আর কি বলবো। ছোট থেকে রাজনীতি করছি, আর নকল কি বলবো আর। আমরা মোদিজি নকল করি, এটা সত্যি কথা। নরেন্দ্র মোদিজির ভাবদর্শে এগিয়ে যাই। আমরা একটা কথাই বলি, আমরা সনাতনী, আমরা হিন্দু, কিন্তু অন্য ধর্মকে আমরা রেসপেক্ট করি, কিন্তু তাদের মতো অভিনয় আমরা করতে পারি না। কখনো নামাজ পড়ছেন, কখনো ত্রিশূল নিয়ে বধ করে দেবেন বলছেন, এইসব ভঙ্গিমা দেখতে পারি না।
অন্য এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, কিছু কারণে বিগত বিধানসভা ভোটে বড়জোড়া কেন্দ্রটি আমরা জিততে পারিনি। এবার এই বিধানসভা কেন্দ্রে তারা চল্লিশ হাজার ভোটে এগিয়ে থাকবেন বলে দাবি করেন।
বড়জোড়া বিধানসভায় তো আমরা অনেক ভোটে জিতেছিলাম দু হাজার লোকসভায়, কিছু কারণে আমাদের মিস্টেক হয়েছিল। বড়জোড়া বিধানসভায় এবার আমরা চল্লিশ হাজার লিড করবো।
একই সঙ্গে সারা দেশে বিজেপি চারশোর বেশি আসন পাবে ও বিষ্ণুপুরে তিনিই জিতছেন দাবি করে বলেন, কে কত নাম্বারে থাকবে তা আমাদের দেখার কাজ নয়।
আমি আপনাকে কি বললাম, আমাদের কাজ হলো দু হাজার উনিশ সালে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে গোটা দেশে যেভাবে আমরা তিনশো দুটো সিট পেয়েছি, আমাদের কাজ হলো চারশো পার করা। আর সমস্ত কর্মীরা, ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীরা হাতে হাত মিলিয়ে, সাধারণ মানুষ হাতে হাত মিলিয়ে এই কাজটা করে চলেছেন। আমরা জিতবো, আমরা নরেন্দ্র মোদীজির কাছে গিয়ে আবার অনেক কাজ করব। যেভাবে মশাগ্রাম জয়নিং আরও অনেক কাজ হয়েছে, সেই কাজগুলো আমরা করবো, সেটা আমাদের কাছে বড় কথা। তাই কে কোথায় কোথায় কত নম্বরে থাকবে এটা দেখা আমাদের কাজ নয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.